আরে না, আমার কারগুলো সব ডুবে গেল পানিতে। আজকে চার দিন থেকে একইভাবে বৃষ্টি পড়ছে আর আমার কার শোরুমের কারগুলো সব ডুবে গেল পানিতে। এইভাবে যদি পানিতে ডুবে থাকে কারগুলো, তাহলে তো সব নষ্ট হয়ে যাবে। কারের পার্টস, তারপর কারের ইঞ্জিন সব তো নষ্ট হয়ে যাবে। কারগুলোকে নিয়ে না আমি ভীষণ চিন্তিত হয়ে আছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এটা আমার কার শোরুম, আর কার শোরুমের কারগুলো বৃষ্টির পানিতে একদম পরিষ্কার ডুবে গেছে। আজকে চার দিন থেকে আমাদের এই শহরে একইভাবে বৃষ্টি পড়ছে, এখনও পর্যন্ত দুই মিনিটের জন্যেও বৃষ্টি থামেনি। তো এখন আমি আমার এই কারগুলো না এই উপরতলায় নিয়ে যাব। তো চলো বন্ধুরা, কারগুলো আমি একটা একটা করে উপরতলায় নিয়ে যাই, দেখি পারি কি না। কারগুলো উপরতলায় নিয়ে যাওয়া অনেক চ্যালেঞ্জিং হবে, কারণ রাস্তাটা অনেক ছোট, আর ছোট রাস্তা দিয়ে এই কার নিয়ে যাওয়া অনেক সমস্যা। সোজা রাস্তা হলে কোনো সমস্যা ছিল না, রাস্তাটা তো সোজা না। রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে টার্নিং নেওয়া আছে। দেখো তাহলে আমি কিভাবে কারগুলোকে উপরতলায় নিয়ে যাই, খুব চ্যালেঞ্জিং, দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে? দেখো কত ছোট রাস্তা, একদম টার্নিং ঘুরে গেছে একটু মানে ছোট জায়গার মধ্যেই। আর এই ছোট জায়গাটা দিয়েই আমাকে ঘুরিয়ে নিয়ে যেতে হবে উপরতলায়, আর তারপর কারগুলোকে রাখতে হবে। আর কারগুলো যদি আমি উপরতলায় না রাখি তাহলে কিন্তু আমার এই কারগুলো আর ভবিষ্যতে কেউ কিনবে না, সব নষ্ট হয়ে যাবে। কারের ইঞ্জিন, পার্টস সব নষ্ট হয়ে যাবে। আজকে চার দিন থেকে একইভাবে বৃষ্টি পড়ছে বন্ধুরা, তো কি করব বলো? আমি ভাবছিলাম বৃষ্টি থেমে যাবে, থেমে যাবে, থেমে যাবে, কিন্তু বৃষ্টি থামার নামই নিচ্ছে না। এখন আর কোনো হাত নেই, কোনো রাস্তা নেই, কারগুলোকে আমাকে উপরতলায় রাখতেই হবে, ঠিক আছে বন্ধুরা? তো দেখো বন্ধুরা ভিডিওটা কিভাবে আমি কারগুলোকে উপরতলায় রাখি। আর ভিডিও শুরুতে একটা লাইক করে দাও, লাইক করতে তোমরা পরে কিন্তু ভুলে যাবে, তাই বলছি বন্ধুরা এখনই একটা লাইক করে দাও। তোমরা ভিডিও দেখে চলে যাও কিন্তু কেউ লাইক করো না। অনেক কষ্ট করে আমরা ভিডিও ক্রিয়েট করি জানো, কিন্তু তোমরা ভিডিও দেখে চলে যাও কিন্তু লাইক করো না। লাইক করে দাও বন্ধুরা, প্লিজ প্লিজ লাইক করে দাও একটা করে। তো দেখো বন্ধুরা কত ছোট রাস্তা, আর এই ছোট রাস্তা, এই টার্নিং রাস্তা দিয়ে আমাকে না কারগুলোকে সুন্দর করে আস্তে আস্তে আমাকে পার করে উপরতলায় নিয়ে যেতে হবে। আর একটু যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু আমি নিচে পড়ে যাব কার নিয়ে। তাই ও হো হো, আর একটু, আরে যা, আরে যা, ব্যাকে তো কোনো রাস্তা নেই আর। এবার আস্তে, আ বা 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 বা, ও হো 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 বন্ধুরা, আরে ও হো হো, আরে যা, সামনের চাকা তো উঠে গেল। ও যেখানে ছিলাম সেখানে এসে পড়লাম। তো দেখো বন্ধুরা কত চ্যালেঞ্জিং রাস্তা, ভীষণ চ্যালেঞ্জিং রাস্তা। তোমরাও এইটা মানে ট্রাই করতে পারো, তোমরাও ট্রাই করে পরে আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? দেখবে তোমরা অনেক কষ্ট কিন্তু এই গাড়িগুলোকে উপরতলায় উঠানো, কারণ রাস্তাটা সোজা না তো, টার্নিং হয়ে আছে, তাই না? তো দেখতে পাচ্ছ বন্ধুরা গাড়িগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে রাখবো।
যাতে আমার গাড়িগুলো সবগুলো মানে এখানে রাখা যায়, ঠিক আছে, জায়গা যাতে কম না পড়ে। আর কার তো অনেকগুলো আছে, আমি তো কার এখনও বাকি কারগুলো আমার বাড়িতে রেখে এসেছি, না হলে আমার এই শোরুমে ফুল কার ছিল, অনেক কার ছিল। তো বৃষ্টি দেখেই আমি আমার বাড়িতে রেখে এসেছি কারগুলো। আর বাকি যে কারগুলো আছে যেগুলো আমি নিয়ে যেতে পারিনি, সময় পাইনি, সেগুলোকে আমি উপরতলায় তুলে দিই, ঠিক আছে। আর টারজান কারটা অনেক ছোট লাগছে, কিন্তু দেখে ছোট মনে হচ্ছে, তারপর দেখা যাক কি হয়, এটা সহজে পারি কি না। চল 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 চল। বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গাটা না অনেক টার্নিং, আর এই টার্নিংয়ে কারগুলো ঘোরানো অনেক সমস্যা, কারগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাওয়া, উপরতলায় রাখা অনেক সমস্যা। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো এই চ্যালেঞ্জটা, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু কারটাকে উঠিয়ে ফেলেছি। আমি সুন্দর করে সাজিয়ে রাখবো যাতে কারগুলো আমার সবগুলো রাখা যায়। এটা আমি ব্যাক করে দিই, বাস হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে আবার আরেকটা নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, জানি না কখন আমার শেষ হবে এই কারগুলোকে ওঠানো। এবার বুগাটি, বুগাটির দাম কত জানো বন্ধুরা? সাত কোটি টাকা দাম বুগাটির। এখন এই বুগাটি কারটা দেখতে পাচ্ছ একদম পানির নিচে। এখন এই বুগাটি কারটা যদি আমি না তুলি ওপরে, তাহলে এই বুগাটি কারটা নষ্ট হয়ে যাবে না বন্ধুরা বলো তো? আর যদি আমি এই কারটাকে পরে বিক্রি করতে যাই তাহলে আমি হাফ দামও পাবো না, আমি অনেক টাকা লোকসান খেয়ে যাব, ঠিক আছে, লোকসান খেয়ে যাব। তাই আমি এখন থেকেই মানে কারগুলোকে সেফটি রেখে দিচ্ছি উপরতলায় রেখে, ঠিক আছে। কার না উপরতলায় রাখা অনেক চ্যালেঞ্জিং। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে অনেক ছোট রাস্তা, টার্নিং, আর অনেক কষ্ট হচ্ছে আমার, কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে বন্ধুরা, সত্যি বলছি। দেখতেই পাচ্ছ একটু একটু করে আমাকে আগে পিছনে করে তারপরে উঠ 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 উঠ, ও হো হো, উঠে পড়েছে বন্ধুরা। একটু একটু করে আগে পিছু করে আমাকে কারগুলোকে উপরতলায় তুলতে হচ্ছে, কোনো আর রাস্তা নেই বন্ধুরা, তুলতেই হবে, তাছাড়া কারগুলো না হলে নষ্ট হয়ে যেতে পারে। এবার তাড়াতাড়ি করে নিচে যেয়ে দেখি কোন কারটা আছে। হ্যাঁ, কখন যে আমি কারগুলোকে তুলবো। পানি কিন্তু বেড়েই যাচ্ছে বন্ধুরা, আর বৃষ্টি এখনও থামছে না, কিন্তু বৃষ্টি থামার কোনো নাম নিচ্ছে না। চার দিন থেকে একইভাবে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, আর পানি কিন্তু একভাবে বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো এত পানি হবে না, বৃষ্টি থেমে যাবে, কিন্তু না, একদিন দুদিন তিন দিন চার দিন করতে করতে কিন্তু বৃষ্টি, এমন বৃষ্টি হওয়া হচ্ছে, একভাবে বৃষ্টি হওয়ার কারণেই পানি ঢুকে গেছে, ঠিক আছে। মনে হচ্ছে বিশাল বিশাল একটা বন্যা আসবে। যা, এই গাড়িটা কিন্তু আমি তুলতে পারলাম না বন্ধুরা, ঠিক আছে, গাড়িটা এখানেই থাক। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কত কষ্ট হচ্ছে, এটা আমি পারলাম না, এটা আমি পরে দেখব, শেষে দেখব। বাকি কারগুলোকে আমি তোলার ব্যবস্থা করি, হ্যাঁ, না হলে দেরি হয়ে যাবে, একটা কারে বেশি সময় নেওয়া যাবে না। হ্যাঁ চল ভাই, দেখি তোকে পারি কিনা উপরে তুলতে। বন্ধুরা তো দেখা যাক এইটা কি হয়। এইটা একটু লম্বা গাড়ি আছে, ঠিক আছে, ফরচুনার আছে, দেখি ফরচুনারটা আমি নিয়ে যেতে পারি কিনা উপরে, দেখা যাক। চল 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 চল, এই তো লম্বা গাড়িগুলোই তো ভালো উঠছে মনে হচ্ছে। ও ভাই সাহাব, লম্বা গাড়িগুলোই ভালো উঠছে দেখো। তা না, বিষয়টা হচ্ছে কোনো কোনো গাড়ি না সময় কম নিচ্ছে, এক চান্সে উঠে পড়ছে, দেখো কত সুন্দর উঠে গেল। আর কোনো কোনো গাড়ি না একটু মানে এদিক ওদিক হয়ে গেলেই সময় নিয়ে নিচ্ছে, মানে অনেক দেরি হচ্ছে, ঠিক আছে। দেখো এটা বেশ বেশ বড় গাড়ি ছিল, তারপর কত সুন্দরভাবে উঠে গেল। আর বাকি ছোট গাড়িগুলোও কিন্তু সমস্যা হচ্ছে। দেখো এইটা দেখা যাক কি হয়, এটা তো অনেক ছোট তাই না, দেখো এটা কি হয় দেখা যাক। চল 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 চল, মান সম্মানটা রাখ রে ভাই, সব গাড়িগুলোকে তুলতেই হবে আমাকে উপরে, না হলে আমার বন্ধুরা মানে আমার দর্শক বন্ধুরা দেখে বলবে আরে তো ফালতু ড্রাইভার একটাও গাড়ি তুলতে পারছে না উপরে। বন্ধুরা তো দেখেছো, বলতে না বলতেই এই লাল গাড়িটা উপরে উঠছে না, মনে হচ্ছে এটা সমস্যা হবে তুলতে। কারণ প্রথমেই যে গাড়িটা আটকাবে সে গাড়িটা জানবা তোমরা প্রথমেই আটকে গেছে মানে শেষেও আটকাবে, সে গাড়িটা আর তুলতে পারবো না। আর যেটা উঠবে না সেটা খুব সহজে উঠে পড়বে, আর যেটা পারবো না সেটা কিন্তু পারবোই না। দেখো এতদূর পর্যন্ত এসে গেছি, হ্যাঁ কই দেখা যাক, চল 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 চল, ও হো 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 হো, ও হো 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 হো, দেখেছো বন্ধুরা দেখেছো? যা এটা আবার হলো না, হলো না, এটা হলো না, তুইও থাক থেকে যা এখানে। দেখো এই লাল কারটা আমি পারলাম না, ঠিক আছে। এবার অটো রিক্সাটা আমি তুলে নিই। অটো রিক্সাটা তো অনেক ছোট তাই না, মনে হয় এক চান্সে উঠে যাবে, দেখা যাক। চল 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 চল, হ্যাঁ অটো রিক্সা উঠে যাবে, কারণ অটো রিক্সার স্টিয়ারিং আছে না, খুব সহজে ঘুরে যায় এদিকে ওদিকে। চল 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 চল, তোকে এখানে ব্যাক করে সুন্দর করে পার্কিং করে দিই, তাহলে আমার কারগুলো সবগুলো জায়গা হয়ে যাবে উপরতলায়। বহুত বড় জায়গা, অনেক বড় জায়গা, ঠিক আছে বন্ধুরা। তো এবার দেখতে পাচ্ছ এটা হচ্ছে মডিফাই মানে মডিফাই করা ফরচুনার, এটাও ফরচুনার। দেখা যাক কি হয়। ফরচুনার এর আগে একটা তুললাম, খুব সহজভাবে উঠে গেল। দেখি তুই চল দেখি, ওট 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 ওট, প্রথমেই তো দাঁড়িয়ে গেলি রে ভাই। চল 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 চল, ঘুর এখানে। বন্ধুরা এই চ্যালেঞ্জটা তোমরা খেলবে, দেখবে অনেক হার্ড, তোমরা পাঁচটা গাড়ি তুলতে পারবে না এর উপরে, তোমরা ট্রাই করে দেখতে পারো। তোমরা নিশ্চয়ই Indian bike driving three D খেলো নিশ্চয়ই, আমি জানি তোমরা অনেকেই খেলো, ফিফটি পার্সেন্ট লোক খেলে Indian bike driving three D. তোমরা কি করবে, ঠিক আছে, এই কার শোরুমের এখানে আসবে, ঠিক আছে, কনস্ট্রাকশন এরিয়ার পাশের বিল্ডিংয়ে। তারপর এখানে তোমরা কারগুলো তোলার ব্যবস্থা করবা, মানে ট্রাই করবা কারগুলো তোলার, দেখবে তোমরা অনেক কষ্ট হবে এখানে, ঠিক আছে। এই যে টার্নিংটা আছে না বন্ধুরা, এই টার্নিংটার জন্যই সমস্যা হচ্ছে, তাছাড়া আমার কখন কারগুলো তোলা তোলা হয়ে যেত। তো দেখো এবার বাকি এখনও অনেক কার আছে রে ভাই, কখন তুলবো আমি? কারগুলো সব নষ্ট হয়ে গেল, সব ডুবে গেল কারগুলো। তাড়াতাড়ি চল রে ভাই, দেখা যাক এই কারটা কীভাবে ওঠে, কষ্ট হবে না সহজ হবে। বন্ধুরা ভিডিওতে লাইক করে দিও বন্ধুরা, আমার অনেক কষ্ট হচ্ছে কারগুলোকে তুলতে।
আর পানি তো মনে হচ্ছে থামবে না, বৃষ্টি থামবে না, তো কি করব বলো? কারগুলোকে বাধ্য হয়ে তুলতেই হচ্ছে উপরে, না হলে কারগুলো যদি লোকসান হয়ে যায় আমার একটাও কার আর কেউ কিনবে না। হাফ দামে কারগুলোকে আমাকে বিক্রি করতে হবে। আর এই কার তো এক হাজার, দু হাজার, এক লাখ, দু লাখ টাকা দাম নয় বন্ধুরা, সব চার কোটি, পাঁচ কোটি, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ সব দাম আছে। এক একটা কারের এক এক রকম দাম দাম আছে, ঠিক আছে বন্ধুরা? তো বুঝতেই পারছো, এখন যদি হাফ দামে বিক্রি করতে যাই তাহলে কতটা বড় আমি কেস খাবো, ঠিক আছে? চল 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 চল, দেখি ডিফেন্ডারটা আমি তুলতে পারি কিনা বন্ধুরা। এটা একটু লম্বা কার আছে। চল বন্ধুরা, দেখো প্রথমে যে কারটা সুন্দরভাবে উঠবে না, সুন্দরভাবে উঠে যাবে, আর যে কারটা উঠবে না সেটা কিন্তু উঠবে না। তো দেখা যাক এটা কি হয়। এটা একটু লম্বা আছে, চল রে ভাই চল। এই তো এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে, আরেকটু আরেকটু, চল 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 চল। ও হো ভাই সাহাব, উঠে পড়েছে বন্ধুরা, উঠে পড়েছে। এটাকে আমি এই পাশে রেখে দিই, ঠিক আছে? তাহলে কারগুলো সবগুলো জায়গা হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? সুন্দর করে আমি সাজিয়ে রাখছি শুরু থেকেই, প্রথম থেকেই, না হলে কিন্তু পরবর্তীতে জায়গা দেওয়া সমস্যা পড়ে যাব, ঠিক আছে? এটা অনেক ছোট, দেখা যাক ছোটো কারটা উঠতে ওঠাতে পারি কি না। কথায় আছে না, ছোট সাপের বেশি বিষ, ঠিক আছে? মানে ছোট সাপের না বিষ বেশি। তা দেখা যাক ছোট, দেখ ও ভাই সাহাব, ছোটোটা তো সুন্দরভাবে উঠে পড়ছে অটো রিক্সার মতোই। হ্যাঁ, অটো রিক্সাটা খুব সহজে উঠে পড়েছে। আর আর একটা ফরচুনার উঠেছে, আর মোটামুটি এটাও খুব সহজে উঠলো, এটাতে বেশি সময় লাগলো না, ঠিক আছে বন্ধুরা? দেখতেই পাচ্ছ, এটাকে আমি একদম কর্নারে রেখে দেবো, সুন্দর করে সাজিয়ে রাখবো, যাতে কাস্টমার যদি আসে না আমার এই শোরুমে, দেখে যেন গাড়িগুলো মানে দেখে যেন ওদের পছন্দ হয়ে যায়। আর যদি গাড়িগুলোকে টেরা বেঁকা এদিকে ওদিক করে রাখি তাহলে কিন্তু গাড়ি দেখে কাস্টমারের পছন্দ হবে না। প্রথমে আমার উপরেই ছিল কারগুলো, আমি নিচে নামিয়েছিলাম, তারপরে এমন বৃষ্টি শুরু হয়ে গেল আর সুযোগ পাইনি বন্ধুরা। এখন আমাকে বাধ্য হয়ে উপরে তুলতে হচ্ছে, আর কোনো হাত নেই আমার, কোনো রাস্তা নেই। বন্ধুরা তোমরা কমেন্টে জানাতে পারো কালকে আমি কোন বিষয়ে মানে কোন টপিকে ভিডিও বানাবো, অবশ্যই তোমরা কমেন্টে জানাও। যে টপিকটা বেশি আসবে কমেন্ট, সেই টপিকে আমি কালকে ভিডিও বানাবো, ঠিক আছে বন্ধুরা? তো অবশ্যই তোমরা কমেন্টে জানাও আমি কালকে কোন টপিকে ভিডিও বানাবো। আর ভিডিওতে লাইক করে দিও, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে বন্ধুরা? তো দেখা যাক আর কটা আছে, একটা দুটো তিনটে, আর তিনটে আছে, আর বেশি নেই বন্ধুরা। আর এই যে ট্রাকটা দেখতে পাচ্ছ, ট্রাকটা কিন্তু অনেক উঁচু, ঠিক আছে, অনেক লম্বা বড় ট্রাক। ট্রাকটা আমার তো উপরে তোলার রাস্তাও নেই, ঠিক আছে, আমি পারবো না। আর ট্রাকটা এমনিতে অনেক উঁচু, ট্রাকের সমস্যা হবে না। এই কারের সমস্যা, কারগুলো তো পরিষ্কার ডুবে গেছে, একদম ডুবে গেছে। কারগুলো আমাকে না তুললে হবেই না, তাই আমি কারগুলোকে তুলছি, ট্রাকটা থেকে যাক, ঠিক আছে বন্ধুরা?
আর একটু, আর একটু, আস্তে আস্তে আস্তে, চল আগে চল, চল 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 চল, আবারও পিছনে গিয়ে আবারও আগে যেতে হবে, একটু একটু করে কাটাতে হবে। দেখো এটা ছোট, তারপরেও কিন্তু সমস্যা হচ্ছে, এক একটা কার না অনেক সমস্যা হচ্ছে ওঠা ওঠাতে। দেখো আর এক একটা কার খুব সহজে উঠে পড়ছে। এটাকে আমি এখানে রেখে দেবো সুন্দর করে সাজিয়ে, তারপর আরও বাকি কার আমার বাড়ি থেকে নিয়ে এসে এই ফাঁকা জায়গাগুলো পূরণ করে দেবো, ঠিক আছে। আর দুটো আছে বন্ধুরা, একটা থার আছে, দুটোই থার, একটা টাটা সুমো না কি বলে এটা, আর ওইটা হচ্ছে থার, ঠিক আছে। তো দেখা যাক টাটা সুমোটা ওঠাতে পারি কি না সহজভাবে, না কষ্ট হচ্ছে। চল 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 চল। ভিডিও অনেক লম্বা হয়ে গেল বন্ধুরা, কিছু করার নেই, কারগুলোকে ওঠাতে গিয়ে না অনেক দেরি হয়ে গেল, কারণ রাস্তাগুলো অনেক টার্নিং, ঠিক আছে, অনেক কষ্ট হলো, কিছুই করার নেই বন্ধুরা। তোমরা ট্রাই করে দেখতে পারো, অনেক কষ্ট হবে। তোমরা যদি পাঁচটা কার ওঠাতে পারো আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে। আমার অন্য ভিডিওর কমেন্টে গিয়ে জানাবে যে ভাই আমি পাঁচটা কার উঠিয়েছিলাম। তোমরা দেখবে অনেক কষ্ট হবে ওঠাতে, পারবে, আমি বলছি না যে তোমরা পারবে না, তোমরা আমার থেকে ভালো খেলো অনেকেই, ঠিক আছে। তো তোমরা দেখবে ট্রাই করে ওঠাতে পারো কি না, তারপর আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা। চল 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 চল, আরে থার রকেট রকেট, চল, থার কার আমার অনেক পছন্দ, চল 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 চল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এক এক করে কিন্তু কারগুলোকে সবগুলোকে উঠিয়ে ফেলেছি, আর আমি অলরেডি সুন্দর করে সাজিয়েও ফেলেছি, অনেক জায়গাও আছে এখনও, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাক, এইবার আমি বাঁচলাম এতক্ষণে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। বৃষ্টি এখন যদি আরও পাঁচ দিন না থামে, যদি বন্যা এসে যায় কিন্তু আমার উপরতলায় পানি পৌঁছাবে না, ঠিক আছে বন্ধুরা। এবার এই কার দুটোকে আমি ট্রাই করবো আস্তে আস্তে উপরে তোলার, ঠিক আছে। প্রথমে তো পারিনি, অনেক তাড়াহুড়ো করে তোলার চেষ্টা করেছিলাম, পারিনি। এবার আমি ট্রাই করবো এই দুটোকে, ঠিক আছে। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে বন্ধুরা, তোমরা ভিডিওতে লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো।